হ্যালো বন্ধুরা, Prokash Toto চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও আপনার। তো বন্ধুরা, আমাদের যে Charging Shoket দেখতে পাচ্ছ, এটা হচ্ছে <coughs> এক্সুম সকেটের। তো আমরা এটা Charging Shoket আমাদের পুড়ে গিয়েছে, তো আমরা একটা এখন চলার মতো একটা Charging Shoket লাগিয়ে নেবো। তো কীভাবে লাগাচ্ছে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকুন। Prokash Toto YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো আমাদের প্রথম লাল লাল আর কালো কালো, এটা বলো সেম, এরও লাল আছে আর কালো আছে, এর সকেট একই হয়, পাল্টানো পাল্টানো হয় না। তো এর লালের সঙ্গে লাল জুড়তে হবে, কালোর সঙ্গে কালো জুড়তে হবে। তো আমরা আগে এটা ছিলে নিতে হবে। তো আমরা আগে এটা ব্ল্যাক টেপটা ছাড়িয়ে নেবো সুন্দর করে বিগ কাপ করে। এটা আমরা একটু ছিলে নেবো, খুব সহজভাবে হবে। নিয়ে লালটা ঠিক আমরা লালটার সঙ্গে লাগিয়ে নেবো। তো এ করে নিয়ে ভালো করে জুড়ে ভালো করে জুড়ে দেবে যাতে লুজ না থাকে, লুজ থাকলে গরম হবে।
তো বন্ধুরা, আমাদের দুটো বন্ধু এসে দেখার জন্য কাজ।
হাই।
তুমি একটু হাই করে দাও।
হাই।
তো এবার আমরা একটু ব্ল্যাক টেপ করে নেবো। তো বন্ধুরা, আমাদের এটা ব্ল্যাক টেপ করা হয়ে গেছে। আমরা এবার স্লিপারটা নিয়ে দিয়ে দেবো যাতে হিটটা কম হয়। এটা দিয়ে দিলে হিটটা কম হয় প্লাস্টিকে। এটা সুন্দর করে ওর ওপরে দিয়ে দেবো। তো এবার এর নেগেটিভ তারটা আমরা কেটে নেবো মুখের থেকে। কেটে নেওয়ার পরে আমরা এর সেমভাবে আমরা এটা খুলে নেবো। আর নেগেটিভটার সঙ্গে আমরা আবার নেগেটিভটা লাগিয়ে দেবো। এটা একটু ঘষে নেবো, হালকা করে গেছে।
কাকুদের চ্যানেলের নাম ইউটিউব চ্যানেল।
ভালো করে জুড়ে নেবে। তো এবার আমরা প্লাগটা করে দেবো। তো বন্ধুরা আমাদের বলো Charging Shoket লাগানো কমপ্লিট হয়ে গেছে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছে, তোমরা দেখে বুঝতে পেরেছো। তো এইভাবে তোমাদের Charging Shoket পুড়ে গেলে তোমরা লাগিয়ে নেবে। চলো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই।